আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি নিউ ডিজাইনের আপনার হলো নিউ কালেকশন, এটা হলো ক্যাটালগ ডিজাইন দেখে অর্ডার দিয়েছে, অর্ডারই একটি ওয়াল ক্যাবিনেট। তো এটা আমরা বানিয়ে এনেছি, খুবই সুন্দর এবং খুবই চমৎকার করে নিখুঁত করে কাজগুলো করা হয়েছে। এটা হলো আপনার ওয়াল ক্যাবিনেট, পুরোটা হলো চিটাগং সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে এবং আপনার হলো সলিড চিটাগং ভিতরে গামারি কাঠ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে। এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের মডেলের বিভিন্ন রকমের ডিজাইনের আপনারা ফার্নিচার পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে, এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনুন। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ ডিজাইন। এই ডিজাইনটা যদি আপনার বিভিন্ন রকমের আমাদের এখানে কালেকশন আছে, প্রচুর পরিমাণে আপনাদের আমাদের এখানে কালেকশন আছে, অনেক ডিজাইনার আছে, বিভিন্ন রকমের ফার্নিচার এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। আপনি দেখে যদি পছন্দ হয় তাহলে আপনারা এখান থেকে নিতে পারেন। আর যদি অর্ডার দিতে চান এবং আপনারা ছবি যদি থাকে ছবি দিয়ে আপনারা পছন্দ করে আপনারা মাল বানিয়ে নিতে পারবেন। তো আমাদের অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এবং আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে। আমি সবুজ, আমাকে এখানে আপনারা পাবেন শোরুমে। তো এসে আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা মনের মতো ফার্নিচার অর্ডার করতে পারবেন। তো এটা হলো খুবই চমৎকার একটি ডিজাইন, চমৎকার আপনার কাজ করা হয়েছে। আমি একটু সামনের থেকে দেখাচ্ছি আপনাদের। তো এটা হলো আপনার হলো ডিজাইনগুলো দেখুন, খুবই চমৎকার উপরের কার্নিশের ডিজাইনটা এবং আপনার হলো নতুন নিচের ডিজাইনটা হলো দেখুন খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো চিটাগাং সেগুনের বৈশিষ্ট্য। দেখুন আপনার যারা চিটাগাং সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই বুঝতে পারবো। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।